তাহলে আজকে আমি বাজার করতে যাবো। আজকে বিকেলে দোকানে যাইনি, ঘরের কিছু কেনাকাটা করার জন্যই যাব। টাটা, দেখতে থাকো। হচ্ছে আমার বাহন, এটাতে করেই আমি দোকানে যাই, বাজারে যাই, ছেলেকে স্কুলে নিয়ে যাই, মেয়েকে নিয়ে যাই। আমি একটা ফুলের দোকানে এসেছি, দেখো এখানে ফুল নেবো পুজো দেওয়ার জন্য। সব সেল চলছে, চতুর্দিকে সেল ঝুলছে, লোক ভর্তি। এটা আমাদের এখানের মঠ, মঠের সামনে দিয়ে যাচ্ছিলাম, এর জন্য একটু দেখাচ্ছি। ভেতরে যাব না, সামনে কাজ হচ্ছে, অন্য দিক দিয়ে ঘুরে যেতে হবে গেলে। এসছি ব্যাগ ভর্তি ভর্তি বাজার, দেখো নামাই, তারপর দেখাচ্ছি কি কি এনেছি। এগুলো সব দোকানের বাজার, কিছু ঘরের জন্য রেখে দেবো এর মধ্যে থেকেই, আর সবগুলো দোকানেই যাবে। রাখিনি, এটা আমার ঠাকুরের জন্য, এর জন্য হাতেই আছে। এগুলো হচ্ছে আমার ছেলে মেয়ের জন্য, বাজারে গিয়েছিলাম তো অনেক দিন পর বাড়ি থেকে খাবার আনতে বলেছিল, তার জন্য এনেছি। এখানে আছে কুড়ি টাকার গাঁদা ফুল, রজনীগন্ধা কিছু আছে, অনেকগুলোই দিয়েছে। ঠিক আছে,
টাটা, আবার আসছি পরে।